চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ মঙ্গলবার, মঙ্গলবার সব কিছুই নিরামিষ। রান্নাবান্নার আয়োজন নিয়ে রান্নাঘরে এলাম। এখানে আছে ব্রকলি। ব্রকলিটা রোজই আমি স্যালাডে তৈরি করি, তবে আজকে সকালবেলা আর করতে পারিনি। আর সঙ্গে রয়েছে বিনস, আলু, এটা সিদ্ধ করে নিয়েছি, এখন এটাকে ফ্রাই করে নেব। আর মুগ ডালটা ভাজলাম, দেখলে মুগ ডাল যেহেতু মঙ্গলবার তো সেই জন্য আজকে মুগ ডাল। বেশ কিছুদিন থেকে কি হয়েছে জানি না, কেমন যেন রান্না খাওয়া কোনোটাই কোনো রুচি নেই। এই দেখো বিস্কিট, এই বিস্কিটগুলো কাউ কালকে গতকালকেও দিয়েছে, কুকিজ। বাচ্চারা পছন্দ করছে না, সেজন্য আমিই খেয়ে নিলাম, দুটো খেয়েছি। ব্রকলিটা সিদ্ধ করে নিয়েছি, একটুখানি হিং আর সর্ষে দিয়ে তারপরে এটাকে ভেজে তুলব। আজকাল আমি কিন্তু অনেক রান্নাতেই হিং দিই, আগে দিতাম না, তবে এখন দিই। হিং খাওয়া নাকি ভালো হজমের জন্য। ওর বাপি একদিন বলল যে যেটায় দেওয়া যায়, যেটায় চলে সেটা হিং দেবে, সেখান থেকে আমি হিং দেওয়া শুরু করেছি। আর এই যে বিনস আর আলু দিয়ে সবজি হবে। ঘরে অনেক টমেটো রয়েছে, কথার মানে ঘরে টমেটো ছিল, আবার কালকে দু কিলো এনেছে। তো ভাবলাম আজকে টমেটো দিয়ে একটু মিষ্টি চাটনি করব। মিষ্টি চাটনিটা আবার বাড়িতে আর কেউ পছন্দ করে না, আমি পছন্দ করি শুধু একা। তো আজকে আমার মন মতোই আমি চাটনিটা বানাবো। অনেকগুলো টমেটো সুন্দর করে ধুয়ে নিয়েছি, এবার এটাকে ভালো করে ঘষে তারপরে দেব। কথার মানে ছালগুলো দেবো না, ছাল ফেলে দেব। আর আজ সকাল থেকেই কেমন যেন গা ঝিমঝিম করছে, ভালো লাগছে না, মানে কাজ করতে ইচ্ছে করছে না, মাথায় যন্ত্রণা করছে, কেমন একটা লাগছে। আর এই মুহূর্তে ঘরে শুধু আমি একা, না সরি আমি একা নয়, বড় ছেলের তো ছুটি, ও ঘরে। রান্না করতে করতে মাঝপথে গিয়ে যদি গ্যাস শেষ হয়ে যায় কেমন রাগ হয় বলো তো? আমার সঙ্গে সবসময় এটাই হয়, কখন ওর বাপি ঘরে থাকলে গ্যাসটা খালি হয় না, মানে আমি ভাবি উনি থাকাকালীন যদি গ্যাসটা ফুরিয়ে যায় ভালো হয়, এই সিলিন্ডারটা এখান থেকে বের করো, ওখান থেকে আনো, চেঞ্জ করো, ভারী একটা বিরক্তকর কাজ এটা আমার জন্য। তারপরের কথা, বহুবার আমি দেখেছি সিলিন্ডারটা লাগাতে গিয়ে না ভিতরে যে ওয়াশারটা থাকে ওটা কাটা থাকে বা কোনো একটা সমস্যা থাকে, সেই নিয়ে আমার ভীষণ মানে পরেশানির মধ্যে পড়ে যাই আমি। জানি না আজকে কি হবে, দেখা যাক।
দেখে তো মনে হচ্ছে ঠিক আছে, এবার জানি না, ওই সমস্যা হলে আবার রান্না আধা আধুরা নিয়ে আমার বসে থাকতে হয়। আর এই গ্যাস সিলিন্ডারটা লাগানোর জন্য না সবথেকে বড় কথা কি জানো, আমার এই ভিতরে অনেক জিনিস রাখা, সেগুলো সব বাইরে বের করতে হবে, তারপরে গ্যাসটা সিলিন্ডার বের করতে হবে, তারপরে লাগাতে হবে। এটাই সবথেকে কঠিন কাজ আমার জন্য। যাই হোক দেখি, আজকে তো একবারে মনে হচ্ছে লেগে গেছে, সবই ঠিক আছে বোধহয়। গ্যাস লিক হচ্ছে নাকি দেখলাম, কান দিয়ে কান দিয়ে শুনলাম, চোখ দিয়ে দেখলাম। ইতিমধ্যেই চলে এসেছে আলাপি। তোমরা কিন্তু এখন থেকে নামটা পরিবর্তন শুনতে পাবে। গোলাপির ডিউটি শেষ, এখন থেকে আলাপি আসা শুরু হয়েছে। আলাপি এসেই সঙ্গে সঙ্গে সিলিন্ডারটা ভিতরে নিয়ে গেল। তবে এরা কাজ খুব ভালো করে, আলাপি বলো আর গোলাপি বলো। ও এসেই দেখলো যে মাসির গ্যাস শেষ, সঙ্গে সঙ্গেই সব জিনিসপত্র সরানো, রাখা, গোছানো শুরু করে দিয়েছে। আর আমার মুখ দেখলে ওরা বুঝতে পারে। এসেই জিজ্ঞাসা করেছে, মাসি তোমার শরীর ভালো লাগছে না? আমি বললাম, না রে, ভালো লাগছে না সত্যি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর এই দিকটা আমি এখন চাটনিটা বসিয়ে দিয়েছি। তেল দিয়েছি, তার মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়েছি। আজ আর লঙ্কা টঙ্কা কিচ্ছু দেবো না, কারণ এটা একেবারে মিষ্টি চাটনি বানাবো। এটা দিয়ে কিন্তু আমার রুটি খেতে খুব দারুণ লাগে জানো। আমি বিশেষ করে রুটি খাওয়ার জন্যই কিন্তু এই চাটনিটা করি। সকালে নাস্তার জন্য আটা মেখেছি, আটাগুলো এখনও হাতে লেগে রয়েছে। এটাকে ভালো করে জলটা টানিয়ে তারপরে এর মধ্যে গুড় দেব, দেবো একটুখানি দুধ। রান্না বান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে তারপরে বেরোলাম দুজনে মিলে একটু ভ্রমণে। ভ্রমণে বলতে এখন বাজে তিনটে। আমি আর ওর বাপি খেয়ে দিয়ে উঠে একটু যাব নার্সারিতে। তোমরা তো দেখেছো আমি ছাদে কত মাটি ঢেলে রেখেছি। এখন আমার কাছে লাগানোর মতো তেমন কোনো বীজ নেই। তোর বাপিকে বললাম চলো না একটু নার্সারি থেকে ঘুরে আসি, তবে দূরে। কিন্তু ওর বাপি বলল না না, বাড়ির কাছে একটা নার্সারি আছে, চলো ওখানে গিয়ে আগে দেখি, যদি কিছু পছন্দ হয় তো ভালো, তা না হলেও দূরে যাব। যা বাবা, এলাম দুপুরবেলা, এসে দেখি এখানে তালা লাগানো, কেউ নেই, গেটে তালা লাগানো। তবে যা কিছু গাছপালা আছে কোনোটা দেখেই আমার তেমন খুব ভালো লাগলো না। তো আমি বললাম থাক, এক তো তালা লাগানো, আর বিশেষ করে আমার পছন্দও হয়নি, ছেড়ে দাও, আবার দেখা যাবে। যাই হোক, চলে আল আবার রওনা হলাম ঘরের জন্য। আজ আর কোনো গাছপালা কেনাই হলো না, আবার আগামীকাল দেখব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে একটি কমেন্ট করে যেও, নতুন হলে পাশে থেকো।